অর্থে মানবতা ধ্বংস হয়ে গেছে, মানব জীবন ধ্বংস হয়ে গেছে, মানুষ হিসাবে আত্মপরিচয় ধ্বংস হয়ে গেছে, মানবতার রাজনীতি বিলুপ্ত হয়ে গেছে, মানবতার রাষ্ট্র ধ্বংস হয়ে গেছে, মানবতার দুনিয়া উৎখাত হয়ে গেছে। এখন মানুষ হিসাবে আমাদের জীবনের যে সত্য, আমাদের অস্তিত্ব, সেটা নাই। একই সাথে জীবনের সত্য এবং সব মানুষের জন্য জীবনের শ্রেষ্ঠ মালিক আল্লাহ তাআলা নবী রাসূল আলাইহিস সালামদের মাধ্যমে এবং সর্বশেষে রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে সব মানুষকে জীবনের যে সত্য দান করেছেন এবং সব মানুষকে যে বাঁচার অধিকার, জীবনের আত্মমালিকানা, রাষ্ট্রীয় নাগরিকত্ব, বিশ্ব নাগরিকত্ব, জীবনের স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত, রুটি রুজি, যা কিছু দান করেছেন, সব কিছু এখন ধ্বংস এবং উৎখাত, ছিনতাই হয়ে গেছে। আমরা আমাদের সহায় সম্পদ যদি ছিনতাই হয়, আমরা সেটা উদ্ধারের চেষ্টা করি, আমরা আমাদের জানমাল রক্ষার চেষ্টা করি, আমরা আমাদের আপনদেরকে রক্ষার চেষ্টা করি এবং সবচেয়ে জরুরি নিজের জীবনকে, নিজের আপনদের জীবনকে রক্ষার চেষ্টা করি। কিন্তু জীবনের যে মূল অস্তিত্ব, মানবাত্মা, সত্যের ভিত্তিতে জীবনের যে আত্মপরিচয়, মানব সত্তা, সেটাই ছিনতাই হয়ে গেছে এখন। দুনিয়ার মানুষ, এখন আমরা অধিকাংশ মানুষই জানি না যে মানুষ আমি, মানুষ হিসাবে আমাদের সবার অস্তিত্ব ছিনতাই হয়ে গেছে। আর আমরা যারা ধর্মের দাবি করি সত্য হিসাবে, যার যার ধর্মকে যারা আমরা সত্য মনে করে পালন করি, আমাদেরকে বুঝতে হবে আসলেই যে আমরা যারা নিজ নিজ ধর্মের দাবি করছি, সেটা আসলেই ধর্ম কিনা, নাকি ধর্মের নামে কোনো ধোঁকা। ইসলাম এবং অন্য সকল ধর্মের নামে অনেক ধোঁকা প্রতারণা দুনিয়াতে এখন কায়েম হয়ে হয়ে গেছে। আমরা দুনিয়াতে অনেক মানুষ, আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্মের দাবি করি, আমরা এক একজন এক এক মত পথের দাবি করি। আমরা কেউ বলি আমরা মুসলিম, আবার কেউ বলি আমরা মুসলিম নই হিন্দু, কেউ বলি আমরা হিন্দু নই মুসলিম, কেউ বলি আমরা খ্রিস্টান, কেউ বলি আমরা এক এক ধর্ম, এক এক মত পথ মতবাদ। কিন্তু আমরা মুসলিম হই না হই, হিন্দু বা খ্রিস্টান, ইহুদি বা বৌদ্ধ হই বা না হই, আমরা এক একজন এক একটা দাবি করি, আরেকটা আমরা দাবি করি না। আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্ম, আদর্শ, মতবাদের দাবি করতে পারি এবং করি, কিন্তু একটা কমন দাবি আছে যেটা আমাদের সবাইকে করতে হয়, করি। আমি বলতে পারি আমি হিন্দু নই মুসলিম, বা আমি মুসলিম নই আমি হিন্দু, কিন্তু আমি মানুষ নই, এটা আমরা কেউ বলতে পারবো না।